দেখেন না এবিট লিও কি সুন্দর করে চলে যায়, সুন্দর করে। যে উনি আমাকে বলতেছে যে শায়েখ, আমি যে অনেক মেয়েদের সাথে বসি টসি, আমি কিন্তু মনে মনে শুধু আস্তাগফিরুল্লাহ পড়ি। আমাকে বলতেছে শায়েখ, এই যে আপনি দেখছেন ইন্দোনেশিয়াতে এখানে সেখানে আমি চলে যাই বিভিন্ন মদের বারে এখানে সেখানে, আমি কিন্তু মনে মনে আস্তাগফিরুল্লাহ পড়ি। তার মানে তার চিন্তা চেতনা কত সুন্দর দেখেন, যে ওখানে তো যাইতে হবে আমাদের, পাপের জায়গায় আড্ডাখানায় না গেলে আপনি দাওয়াতটা দিবেন কোথায়? শায়েখরা বলেন যে নাহনু দুআত লাসনা কুদাত, আমরা দাঈ, আমরা জাজ নই। আমাদের দাঈরা দাঈর চেয়েও জাজ হতে চায় বেশি, খুব জাজমেন্টাল আমরা, খুব বেশি অ্যাটাকিং কথা বলি, আমরা অন্যকে নাকচ করে দেই, বাতিল করে দেই। এটা দায়ীর কাজ নয়। দায়ীর কাজ শুধু পৌঁছে দেওয়া। দায়ীর কাজ কি? ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা আলার রাসূলি ইল্লাল বালাগুল মুবিন লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী আপনাকে দারোগা বানিয়ে পাঠায়নি, আপনি পিছনে পিছনে ঘুরবেন। ফালাআল্লাকা বাখিউন আলা নাফসিকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। মানে নবী আপনি তো পাগল হয়ে যাবেন ওদের পিছনে ঘুরতে ঘুরতে, ওরা ঈমান আনে না কেন, ওরা জান্নাতি হবে না কেন, এত পেরেশান তো হওয়ার দরকার নাই। আপনার কাজ শুধু পৌঁছে দেওয়া, হেদায়েত দেয়া না দেয়ার মালিক কে? আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী আপনি যাকে চান হেদায়েত দিতে পারবেন না। আপন চাচা আবু তালেব এত ভালোবাসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ফিনান্সিয়াল সাপোর্ট, পলিটিক্যাল সাপোর্ট সব দিয়েছেন, রাসূল ভালোবাসতেন ওনাকে। মৃত্যু শয্যায় শুয়ে আছে, চাচা একবার বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি বাকিটা আল্লাহর সাথে বুঝবো। উনি সবশেষে বললেন আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের শিরকি বিশ্বাসের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম।